মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এটা বারোমাসি কাটিমন আম। এই আমটা অলরেডি পরিপক্ক হয়ে গেছে। এই আমগুলো পারলেই আপনার পাকা শুরু হয়ে যাবে। আপনি বারোমাসি আম কেন দেখেন, এই আমটা এখন আমরা পরিপক্ক আম পাচ্ছি, পাশাপাশি একই সাথে মুকুলও চলে এসেছে। এই আমটা যখন বাজারে চলে যায়, বাজারে যারা বিক্রি করে তাদের তো এটা কেমিক্যাল না দিলে তারা রাখতে পারবে না, অ্যাটলিস্ট প্রিজারভেটিভ দিতেই হবে। আর এই আমটা আপনারা সরাসরি বাগান থেকে নিলেন, আপনার পরিবার, আপনার সন্তানরা কেমিক্যাল মুক্ত আম খেলো।
হ্যাঁ সাইন ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে অন্য আমে তো টক থাকে, কিন্তু এই আমে এক টুকাও টক পাবেন না, টক শব্দটি নেই, কাঁচা তো খেতে পারবেন।
জি, এই আমটা হচ্ছে, এই আমটা মূলত কাঁচা মিঠা আম। আর কাঁচা মিঠা আম যখন সম্পূর্ণ পরিপক্ক মানে হয়ে আপনি খাবেন, একদম পেকে গেছে, সেই আমটা এত মিষ্টি হবে সেটা মানে কল্পনাতীত।
আরেকটা বিষয় হচ্ছে এটা পাকার পরেও অনেকদিন রাখা যায়, দীর্ঘ সময় রাখা যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমটা নর্মালি পাকা শুরু হয় দেখবেন 3 থেকে 5 দিন সময় লাগে পাড়ার পর। এবং এই আমটা যখন পাকা শুরু হবে তখন থেকে প্রায় 7 দিন আপনি মোটামুটি 5 থেকে 7 দিন এটা এমনি ইজিলি মানে ফ্রিজিং করা লাগবে না, এটা এমনি রেখে দিয়ে খেতে পারবেন, পচবে না।
ইজিভাবে রাখবে। হুম
আর অন্যান্য আম যেমন আমাদের ছিল হিমসাগর, তারপরে আম্রপালি, এই আমগুলো পাকার পরে সর্বোচ্চ 2 দিন রাখাই কঠিন হয়ে যেত, একদম মজে যেত, পচে যেত।
হুম।
তো এই দিক থেকে এটার একটা অ্যাডভান্টেজ আছে যে এই আমটা আপনি বেশি দিন রেখে খেতে পারতেছেন। আপনারা যারা এই বারোমাসি কাটিমন আম সরাসরি বাগান থেকে ব্যাগিং করা কেমিক্যাল মুক্ত আম চাচ্ছেন, তারা অর্ডার করুন জিম্মাদারে। জিম্মাদার আপনাদেরকে হোম ডেলিভারি দেবে। আশা করি আপনারা এই আম পেয়ে খুশি হবেন, কারণ এই আমটা সম্পূর্ণ ব্যাগিং ছিল, সম্পূর্ণ পোকামাকড় মুক্ত এবং কেমিক্যাল মুক্ত। আসসালামু আলাইকুম।